প্রয়োজনে জোর করে মানুষের বাড়ির ভিতর ঢুকে রামের মূর্তি স্থাপন করে। এই যে আধিপত্যবাদ, ক্ষমতায়ন, এটা গণতান্ত্রিক দেশের নীতি নয়, এটা ফ্যাসিস্টদের নীতি। পার্টিকুলার একটা ধর্মকে কেন্দ্র করে সেটাকে রাজনীতিতে আনা, এই বিভাজন, এই বিভেদ, এই এক রঙা এক দেশ এক আধিপত্যবাদ, এটা মানুষ মানবে না।
কলকাতায় আপনারা ফ্যাসিস্ট বিরোধী মহাসম্মেলন করছেন। আমরা দেখলাম ram mandir উদ্বোধন হয়েছে আমাদের দেশে, বলা হচ্ছে 500 বছরের স্বপ্ন সনাতনীদের পূর্ণ হয়েছে, কিন্তু ফ্যাসিস্ট বিরোধী বলতে কি বোঝাতে চাইছেন?
ফ্যাসিস্ট বলতে তাদেরই বোঝায় যারা রাষ্ট্রের নায়ক, রাষ্ট্র শাসকরা, তারা তাদের নীতি, তারা তাদের ভাবনা, তারা তাদের ধর্ম, তারা তাদের সমস্ত চিন্তাগুলো আপামর জনগণের মধ্যে সেইগুলোকে ইনজেক্ট করার চেষ্টা করবে। এমনকি
কিন্তু ram mandir উদ্বোধনের দিন থেকে এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন বা এই দিনটি কেন বেছে নিলেন?
না, এই দিনটা এই কারণে বেছে নেওয়া হয়েছে যে ধর্ম হচ্ছে প্রত্যেকটা মানুষের তার ব্যক্তিগত ভাবনা, ব্যক্তিগত চিন্তা এবং ব্যক্তিগত ভক্তির প্রকাশ। কিন্তু পার্টিকুলার একটা ধর্মকে কেন্দ্র করে সেটাকে রাজনীতিতে আনা এবং রাজনীতির রং ধর্মকে চড়িয়ে সেইটাকে সারা ভারতবর্ষে এক ধর্ম এক রঙের যে আধিপত্যবাদ, যে ক্ষমতায়ন এবং মানুষের মধ্যে সেই নিয়ে যে একটা বিভেদ, একটা ভয়ের ভীতি ধরিয়ে দেওয়া এবং তাদের কথার মধ্যে দিয়েই সেটা আসছে, তারা যে হুঙ্কার ছাড়ছে। এবং গতকালও বলেছে যে বিজেপি নেতা এবং তিনি আইনজীবী, তিনি বলছেন যে প্রয়োজনে জোর করে মানুষের বাড়ির ভিতর ঢুকে রামের মূর্তি স্থাপন করে। এই যে আধিপত্যবাদ, ক্ষমতায়ন, এটা গণতান্ত্রিক দেশের নীতি নয়, এটা ফ্যাসিস্টদের নীতি যে ঢুকিয়ে দেব, বেঁধে ফেলবো, আমার চিন্তার সাথে জনগণের চিন্তা, আমি যেটা ভাববো জনগণ সেটাই ভাববে, আমি যেটা বলবো জনগণ সেটা করতে বাধ্য। কিন্তু এটা গণতান্ত্রিক দেশে হয় না। যে গণতান্ত্রিক দেশের প্ল্যাটফর্মে মানুষের ভোটে জিতে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, তার দল এবং তার চিন্তা ভাবনা সেই সমস্ত মানুষের মধ্যে সে ছড়িয়ে দেবে বা তার ধর্মকেই পালন করতে হবে, তার রঙকেই গ্রহণ করতে হবে, এইটা গণতান্ত্রিক দেশে সম্ভব না। সেই কারণে ওই 80-র দশকে যে হুঙ্কার তিনি দিয়েছিলেন যে মন্দির ওহি বানায়েঙ্গে, তার যে বাস্তব প্রতিফলন 2024-এ তিনি করলেন এবং যার কোনো বৈজ্ঞানিক ঐতিহাসিক প্রমাণ নেই, সেটা সুপ্রিম কোর্ট থেকে শুরু করে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে শুরু করে সমস্ত তথ্য প্রমাণিত করে দিয়েছে। কিন্তু তার হুঙ্কারের প্রতিফলন বাস্তব 2024-এর 22শে জানুয়ারিতে হলো। এবং অর্থাৎ ওই আধিপত্যবাদ যে আমি করবই এবং এটাকে মানতে হবে।
তো সুতরাং তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের হচ্ছে ধর্ম নিরপেক্ষতাকে রক্ষা করা, ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করা, সংবিধানের প্রতিটা ধারাকে সে যে ভাঙছে, ভেঙে নিজের মতো করে সে সেখানে প্রতিফলন করছে, সেইটাকে রক্ষা করার জন্য আমাদের এই এতগুলো সংগঠন, প্রায় 175টা সংগঠন মিলিত হয়েছি যে কলকাতার বুকে এবং সারা ভারতবর্ষের মানুষ এসছেন, যে সেখান থেকে বাংলা থেকে আওয়াজ উঠুক যে এই বিভাজন, এই বিভেদ, এই এক রঙা এক দেশ এক আধিপত্যবাদ, এটা মানুষ মানবে না। মানুষ জাগবে তবেই হবে অন্ধকারের ভোর।
আপনার নাম এবং কোন সংগঠনের সঙ্গে যুক্ত?
আমি জন আন্দোলন শর্মিলী।